হ্যাঁ, সাথে পাচ্ছে। দাদা, আমি কারোর সাথে মিশি না, যে যা করে দেখি ভাই, বিড়ি কিনে বাড়ি যাই, বারান্দা ছাড়া আমি কাশি না। দাদা, আমি কারোর সাথে মিশি না। এই তো কদিন আগে সেজু পিসি এসেছিল, ঘরে এসে বার দুই জোরে জোরে কেসেছিল। কাশি শুনে ছেলে বউ রেগে কাই হয়েছিল। অত জোরে জোরে কাশা পিসিরই কি ঠিক ছিল? যদিও বা অত শত বুঝি না, বারান্দা ছাড়া আমি কাশি না। দাদা, আমি কারোর সাথে মিশি না। মুখে মশা ঢুকে গেলে আজ আর আমি কাশি না। মুখে মশা ঢুকে গেলে আজ আর আমি কাশি না। খেয়ে নি, পেটে হোক ডেঙ্গি। মুখে মশা ঢুকে গেলে আজ আর আমি কাশি না। খেয়ে নে, পেটে হোক ডেঙ্গি। নিজের ঘরেতে যদি ভুল করে কেসে ফেলি, বউ আমার কেড়ে নেবে লুঙ্গি। ও মধ্যবিত্ত দাদা, চিত্তে জমেছে ভয়, কাশলেই লোকে ভাবে করোনা। মধ্যবিত্ত দাদা, চিত্তে জমেছে ভয়, কাশলেই লোকে ভাবে করোনা। প্রেম করে বিয়ে করা বউ আমার চিল্লায়, না কেসেই চুপচাপ মরো না। তাই বারান্দা ছাড়া আমি কাশি না। দাদা, আমি কারোর সাথে মিশি না। তবে হ্যাঁ, ছোটবেলা থেকে আমি বিড়ি খেয়ে কাশি ভাই। ছোটবেলা থেকে আমি বিড়ি খেয়ে কাশি ভাই, এ আমার রাষ্ট্রীয় অধিকার। আজকে একটা কাশি ঝোলাতে পারে ফাঁসি, এ কেমন অন্যায় অবিচার। তা কি এক মাস বাড়ি বসে বড় কুড়ে হয়ে গেছি, অফিসেও মন আমার টেকে না। এক মাস বাড়ি বসে বড় কুড়ে হয়ে গেছি, অফিসেও মন আমার টেকে না। বসের ঘরেতে গিয়ে তিনবার কেসে দিই, ছুটি দেয়, মাইনেও কাটে না। তবু দুঃখের কথা, বউটা বিগড়ে গেছে সিরিয়াল দেখে দেখে, দিন রাত মনে কুট কচালি। আমার বউটা বিগড়ে গেছে সিরিয়াল দেখে দেখে, দিন রাত মনে কুট কাচালি। আমার সব নেই, ওয়েব সিরিজ দেখি, কত কি দেখায় আমি কি বলি।
হ্যাঁ জানি তুমি বলবে আমি হার বজ্জাত, লাভ নেই, আমি গায়ে মাখি না, বুঝলে? জানি তুমি বলবে আমি হার বজ্জাত, লাভ নেই, আমি গায়ে মাখি না। বেশি কথা বললে মাছ তুলে কেসে দেব, একদম পিছনে কাঠি করো না। দাদা, আমি কারোর সাথে মিশি না, বারান্দা ছাড়া আমি কাশি না।